আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। তো এখানে আমি হাড় সহ মাংস এক কেজির মতো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে সবসময় হাতে মেখে গরুর মাংস আমি রান্না করি, আজকে এইভাবে মশলা কষিয়ে রান্না করব। তো এখন দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে হালকা লালচে কালার করব। সবসময় তো একভাবে খেতে ভালো লাগে না, তাই আজকে এভাবে রান্না করব। তো এখন আদা বাটা এক চামচ দিয়ে দেব, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য কিছু পানি দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ গরুর মাংসতে একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো মশলাটা আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। আরও কিছু পানি দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন কিছু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে দেব। তো অফ ক্যামেরাতে আমি ঢেকে দিয়েছি, আর তেলটাও পুরো বেশি উঠেছে। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। তো মাংসটা কষানো হয়ে গেছে আর তেলটাও উপরে বেশি উঠেছে, সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন আমি কয়েকটা আলু কেটে দিয়ে দিলাম ধুয়ে। আলুটা নেড়ে চেড়ে কিছুক্ষণ আবার ঢেকে দেব। তো মাংসটা আর আলুটা কষানো হয়ে গেছে। আর এখন গরম পানি দিয়ে দিলাম আমি। তো ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব।
তো মাংসটা আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল আমার আলু দিয়ে ঝাল ঝাল গরুর মাংস রান্না। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি।